কেতাবটির নাম হলো, পুস্তকটির নাম হলো জবুর কেতাব। জবুর কেতাব কত পারা বা খণ্ড? 150 পারা। কত? 150 পারা। তারপরে সৃষ্টিকর্তা করলেন কি, মানুষকে সঠিক পথে চালনা করার জন্য একটা পুস্তক পাঠালেন, সঙ্গে একজন নবী পাঠালেন। পুস্তকটির নাম হলো ইঞ্জিল বা বাইবেল, যার দুটো ভাগ, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট। আর নবীটার নাম হলো ঈসা নবী। ইঞ্জিল কেতাব কত পারা বা খণ্ড? 27 পারা। কত? 27 পারা। পৃথিবীর শেষ লগ্নে ধ্বংসের আগে, ভাষা আমার বুঝতে পারছেন আপনারা? পৃথিবীর শেষ লগ্নে ধ্বংসের আগে সৃষ্টিকর্তা করলেন কি, মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য একটা গাইড বুক পাঠালেন, সঙ্গে একটা গাইডার পাঠালেন। গাইড বুকটার নাম হলো দি হলি কোরআন, আর গাইডারটার নাম হলো প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ক্লিয়ার? কোরআন হলো 30 পারা বা খণ্ড। তাহলে চারটে ধর্মগ্রন্থ আপনারা জেনে নিলেন। পৃথিবীতে মোট সৃষ্টিকর্তা পাঠিয়েছেন 104টি ধর্মগ্রন্থ, মানে 104টি ধর্মগ্রন্থ কেতাব এসেছে। তার ভিতরে 100টা হলো ছোট ছোট, যাকে বলে সহিফা, 4টা হলো বড় বড়। এই বলে দিলাম। এই চারটি পুস্তক কবে এসেছে? এই চারটে পুস্তকই এসেছে রমজান মাসে, 2 রমজান, 4 রমজান, 6 রমজান। তওরাত, জবুর, ইঞ্জিল, 2 রমজান, 4 রমজান, 6 রমজান। আর কোরআন এসেছে ওই রমজানের লাইলাতুল কদরের রাতে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ব্যাস, এতটুকু মনে রাখুন। এবার আসছি, এই চারটে ধর্মগ্রন্থের ছাত্র আমি। তার সাথে সাথে যারা হিন্দু ভাইরা বক্তব্য শুনতে এসেছেন, শ্রীমতী ভগবদ গীতারও আমি একজন ছাত্র। এই পাঁচটা ধর্মের ছাত্রগণ, পাঁচটা ধর্মগ্রন্থের ছাত্র হিসাবে আজ আপনাদের কাছে এসেছে একটু কোঅপারেট করতে। জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মানুষ, একটু ধৈর্যের পরিচয় দিন। আর একটি কথা বলি, আপনাদের হাতে 2-2.5 ঘন্টা সময় হবে ইনশাল্লাহ। That's enough. আগে জেনে নিলাম। আলোচনার বিষয়বস্তু কি, আমি এখানে কি জন্য এসেছি শুনে নিন। আমি আসার সময় দেখলাম অনেকগুলি জঙ্গল পার হয়ে এলাম, আর আপনারা হলেন জঙ্গলের ভিতরে কয়েকটি গ্রামের মানুষ একত্রিত হয়েছেন, তাই তো? আমি এখানে এসেছি কাঠুরিয়ার কাজ করতে। কি বললাম? আচ্ছা, কাঠুরিয়া কি করে? গাছ কাটে। কাঠুরিয়া গাছ কাটতে গেলে চারটে জিনিস সঙ্গে নিয়ে যায়। এক নাম্বার বড় করাত, দু নাম্বার কাঠারি, তিন নাম্বার কুড়ুল, চার নাম্বার ছেনি। ক্লিয়ার বুঝতে পারছেন? তো আমি এখানে বসেছি কাঠুরিয়ার কাজ করতে, চারটে জিনিস নিয়ে বসেছি। এক নাম্বার হলো কোরআন, দুই নাম্বার হলো হাদিস, তিন নাম্বার হলো এজমা, চার নাম্বার হলো কেয়াস। গাছটা কি? কি গাছ কাটতে বসেছি শুনে নিন। ভাববেন না শালবনির জঙ্গল, আপনার গড়বেতার জঙ্গল, মেদিনীপুরের জঙ্গলের গাছ কাটতে বসেছি। যে গাছটা কাটতে বসেছি গাছটার নাম কি শুনবেন? শুনে নিন, নারী এবং পুরুষ। গাছটির নাম হলো আপনার আমার হৃদয়ের ভিতরে শয়তান একটা গাছ তৈরি করেছে, ওই গাছটাকে কাটতে বসেছি এখানে। কিছু বুঝতে পারছেন আমার বক্তব্য? বাবা, আমি এসে এখানে জিজ্ঞাসা করলাম যে শিক্ষার হার কতটা। আমার বক্তব্য বুঝতে গেলে একটু লেখাপড়া থাকলে খুব ভালো হয়, অথবা একটু বুঝদার মানুষ হলে খুব ভালো হয়। আমি এই জন্য বলি যে বক্তব্য শুনতে গেলে একটু বুঝতে হবে লোকটা কি বলছে। আমার প্রত্যেকটা এক্সাম্পল কথাগুলো একটু মূল্যায়ন করবেন, লোকটা এই এক্সাম্পলটা কেন দিল ভাববেন একটু। তো শয়তান আমাদের অন্তরে, প্রত্যেকের অন্তরে একটা গাছ তৈরি করেছে, ওই গাছটাকে কাটতে বসেছি আজকের এই জায়গাতে। তো কাঠুরিয়া যখন গাছ কাটতে বসে শুরু করে, গাছের প্রথম ছোট ছোট ডালগুলো কেটে নেয়, ঠিক না বেঠিক? তারপরে বড় ডালটা কাটে, তারপরে ফিতে ধরে মেপে মেপে, খাটের হোক বা চৌবন্দির হোক, মেপে মেপে পিস পিস করে গুঁড়িগুলো বের করে, ঠিক না বেঠিক? অবশেষে গড়া থেকে কেটে টলিতে লরিতে করে চেরাইখানায় নিয়ে পিস পিস করে কাজে লাগায়। তো আমি করব কি এখানে? প্রথমে ওই শয়তান যে গাছটা আপনার আমার অন্তরের ভিতরে তৈরি করেছে আজ বহুদিন ধরে, ওই গাছের প্রথম ছোট ছোট ডালগুলো কেটে নেব, তারপরে পিস পিস করে কাটবো। অসুবিধা হচ্ছে নাকি? রাগ করবেন না বাপ। আচ্ছা, এই টান টোন দিচ্ছে না বলে প্রবলেম হচ্ছে? টেনে টেনে বলছি না বলে?
একটু দাঁড়ান, মালটা একটু গরম হয়ে যাক, টেনে টুনে দিচ্ছি, একটু চিন্তা নেই। আরে অনেক জায়গায় মানুষ আছে টান ভালোবাসে, টান দেয় না বলে বললো বক্তা বেকার, কিচ্ছু জানে না। কিন্তু না বাপ, এটা করবেন না। আপনি আমার বলাকে নিয়ে মূল্যায়ন করুন, গলাকে নিয়ে মূল্যায়ন করবেন না। আমরা এখন করি কি, গলা নিয়ে মূল্যায়ন করি, বলা নিয়ে মূল্যায়ন করি না। ঠিক না বে ঠিক? আমার বাপেরা একটু ধৈর্যের পরিচয় দিন। আসছি। প্রথমে গাছের ডাল কিছু কেটে নিই, তারপরে গুঁড়ি কাটতে শুরু করব। এক নম্বর গাছের ডালটি কাটছি, গাছের প্রথম ডালটি কাটছি, সরু ডাল। সরু ডালটা কি শুনে নিন। আপনারা এতগুলো মানুষ বসে আছেন, দাঁড়িয়ে আছেন, বিভিন্ন জায়গা থেকে এসেছেন, মুসলিম এবং হিন্দু। মুসলিমদেরকে আমি প্রশ্ন করছি, বেশিরভাগ কলেজ ইউনিভার্সিটিতে লেকচার দিতে যাই তো, সেজন্য আমার কথাগুলো ওই টাইপেরই হবে, একটু মাইন্ডে নিয়ে নিন। আচ্ছা, মুসলিমরা যারা এখানে বসে আছেন, আপনারা শুনেছেন, বক্তারা বলেছেন, হাদিসে এসেছে কি, মানুষ যখন মারা যায় তাকে কবরস্থ করে আসার পর ফেরেশতা তিনটি প্রশ্ন করবে, তাই তো নাকি? মান রব্বুকা, তোর রবকে, মান নবিয়ুকা, তোর নবীকে, মা দিনুকা, তোর দিন কি, তাই তো নাকি? শুনেছেন? আচ্ছা, কোনোদিন কোনো বক্তা বলেছেন কি যে কবরে এই প্রশ্নটা করবে, মা সিলসিলা তুকা, তো সিলসিলাটা কি? শুনেছেন? আরে ভাই বলুন না, যে তুই তবলিগ না ফুরফুরা না বেরেলি না ওয়াহাবি না জামাত ইসলামী না আহলে হাদিস, শুনেছেন? তাহলে এই প্রশ্নটা কবরে হবে না। আচ্ছা, কোনোদিন কোনো বক্তা বলেছেন, শুনেছেন যে কেয়ামতের মাঠে মুসলিমদের যে বিশ্বাস, পরকালে কেয়ামতের মাঠে বিচারের দিনে সৃষ্টিকর্তা আল্লাহ আপনাকে এই প্রশ্ন করবে, পৃথিবীতে তুই তবলিগ ছিলিস না ফুরফুরা ছিলিস না বেরেলি না ওয়াহাবি ছিলিস? বলবে কি? তুই গোল টুপি পরেছিস কি লম্বা টুপি পরেছিস, না ফাড়া জামা পরেছিস না চেরা জামা পরেছিস না গোল জামা পরেছিস, না বুকে হাত বেঁধেছিস কি বাঁধিসনি, না মোনাজাত করেছিস কি করিসনি, দোয়া করেছিস কি করিসনি, এই প্রশ্ন কি আল্লাহ করবে? শুনেছেন? হ্যাঁ? আরে ভাই বলুন না। তাহলে যে প্রশ্নটা কবরে হবে না, যে প্রশ্নটা পরকালের মাঠে হবে না, পৃথিবীতে কয়েকদিন বাঁচবেন, 40, 50, 60 বছর, তা সেই প্রশ্নগুলো নিয়ে মারামারি করেন কেন মূর্খের মতো?
সেই প্রশ্নগুলো নিয়ে মারামারি করেন কেন মূর্খের মতো? আগে এই জালটা আগে ভেঙে দিন, আগে মানুষ হন, আগে মানুষ হন, তারপরে ধর্ম করবেন। আগে মানুষ হন, তারপরে ধর্ম করবেন। গালে দাড়ি রাখার নাম মুসলমান নয়। যদি গালে, what is the definition of Islam? ইসলামের সংজ্ঞাটি কি? Who is Muslim? কে মুসলমান? গালে দাড়ি রাখলে, আমার গালে কি দাড়ি দেখতে পাচ্ছেন? এ গ্রেট প্রোটার রবীন্দ্রনাথ ঠাকুরের গালের দাড়িটা আমার দাড়ির থেকে অনেক বড় দাড়ি ছিল, ঠিক না বে ঠিক? মুসলমান ছিলেন না। মাথায় টুপি দেওয়ার নাম মুসলমান? গালে দাড়ি কার ছিল না? আচার্য জগদীশচন্দ্র বসু, তারও গালে দাড়ি ছিল। শুধু তাই নয়, রামকৃষ্ণ পরমহংসদেবের গালে দাড়ি ছিল, আসারাম বাবুর গালেও দাড়ি আছে, রামদেবের গালেও দাড়ি আছে, মুসলমান নয়। তাহলে দাড়িটাই শুধু কেবলমাত্র মুসলমানের ডেফিনেশন বা সংজ্ঞাটা নয়। তাহলে কি মাথায় টুপি দেওয়া? আমার মাথায় কি টুপি দেখতে পাচ্ছেন? কি টুপি দেখতে পাচ্ছেন? এটা এ গ্রেট ন্যাশনাল হিরো, যিনি বলেছিলেন give me blood I shall give you freedom, Netaji Subhash Chandra Bose, যিনি বলেছিলেন তোরা আমাকে রক্ত দে, আমি তোদের স্বাধীনতা দেব, তারও মাথায় টুপি ছিল। পণ্ডিত জওহরলাল নেহেরুও মাথায় টুপি দিতেন, আন্না হাজারও মাথায় টুপি দিত, পাঞ্জাবিরাও পাগড়ি পরে, মুসলমান নয়। তাহলে কি এই পুরুষ লিঙ্গের আগার চামড়া কাটার নাম মুসলমান? চলুন দেখি, সর্বপ্রথম জেনে নেওয়া হোক এই পুরুষ লিঙ্গের আগার চামড়াটা কে কেটেছিল। শুনে নিন। 82 বছর বয়সে জঙ্গলে কুড়ুল দিয়ে নিজে নিজে সৃষ্টিকর্তার অনুমতিতে হজরতে ইব্রাহিম খলিলুল্লাহ, জোরে বলো, মুসলমানের বাচ্চা। আপনাদের দেখে মনে হচ্ছে, বক্তব্য শুরুতেই বুঝতে পারছি, মনে রাখবেন, টিচার যখন ক্লাসে যায় ক্লাস করাতে, ম্যাথ যখন করায়, করাতে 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 বোর্ডে যখন বোর্ড ওয়ার্ক করছেন টিচার, করতে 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 যদি টিচার জিজ্ঞাসা করে স্টুডেন্টদেরকে, এই তোরা এটা বুঝতে পেরেছিস? তো স্টুডেন্টরা যদি বলে হ্যাঁ স্যার বুঝতে পেরেছি, তখন টিচারের পড়ানোর মানসিকতাটা বেড়ে যায়, ঠিক না ঠিক? আর যদি টিচার এই কথা বলে, এই তোরা বুঝতে পেরেছিস, তো স্টুডেন্টরা যদি সব চুপ করে থাকে, তখন টিচারের মনে হয় আমার পড়ানোটা বুঝতে পারছে না, অতএব কখন ঘন্টাটা পড়বে বেরিয়ে যাব। ক্লিয়ার বুঝতে পারলেন? সুতরাং স্টুডেন্টের উত্তর দেখে, উত্তর শুনে টিচারের পড়ানোর মানসিকতা বেড়ে যায়। তো জাস্ট এখানে একটা ক্লাস করতে বসেছি, আমি ক্লাস করতে বসেছি, স্কুলে একটা ক্লাস করি 40 মিনিট, এখানে একটা ক্লাস করব 2-2.5 ঘন্টা 3 ঘন্টা।
এখানে একটা ক্লাস করব। স্কুলের ক্লাসটা যখন হয়, যে ক্লাসে যাই ওই লেভেলের স্টুডেন্ট থাকে, ঠিক না বে ঠিক? ক্লাস 10-এ গেলাম, 10-এর স্টুডেন্ট থাকে, 9-এ যায় না, 11-এ ঢোকে না, ঠিক না বে ঠিক? আর এখানে যে ক্লাসটা করব, এখানে শুধু এক লেভেলের স্টুডেন্ট নয়, এখানে শিক্ষিত, অশিক্ষিত, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, আলেম, হাফেজ, বক্তা, মোল্লা, মলি সাহেব, আপনার শিক্ষিত, অশিক্ষিত, চাষি, আবার বিভিন্ন কোয়ালিটি কোয়ান্টিটির নারী পুরুষ বসে আছে, ঠিক না বে ঠিক? তো স্কুলে ক্লাস করার থেকে এই এখানে লেকচার দেওয়াটা it is very difficult condition. মনে রাখবেন, এক ঘন্টা লেকচার দিতে গেলে, এক ঘন্টা লেকচার দিতে গেলে 3 ঘন্টা স্টাডি করতে হবে, এক ঘন্টা বক্তব্য রাখতে গেলে। আমার বাপেরা একটু ধৈর্যের পরিচয় দিন। মনে রাখবেন, সুবহানাল্লাহটা একটু জোরে বলবেন। আপনাদের কি হয়েছে? আপনাদের এখানে কোর্ট কোথায়? মেদিনীপুর কোর্ট না খড়গপুর কোর্ট? আচ্ছা, আপনাদের সঙ্গে কি মেদিনীপুর কোর্টে আমার মামলা চলছে আপনাদের সঙ্গে? তাহলে এত মনটা মরা কেন? একটু ফ্রি মাইন্ড নিয়ে বসুন না, চলুন।